এই বাগান বাড়িটা ছিল একসময় নবাবের। নবাব বলতে মোবারকদৌল্লা মীরজাফরের চতুর্থ পুত্র। ওনাদের কাছ থেকে রায় লক্ষ্মীপদ সিন্ধুকার এই বাগান বাড়ির জায়গাটিকে লিজ নিয়েছিলেন নশো নিরানব্বই বছরের জন্য বারোশো টাকায়। প্রথমে তারা এখানে শুরু করেছিল কাঠের ব্যবসা, গোলাপ ফুলের চাষ। কাঠে গোলাপ অ্যাডজাস্ট করে বাগানটির নাম দেওয়া হয়েছিল কাঠগোলাপের বাগান বাড়ি। এখন এখানে কোনো গোলাপ ফুলের সেরকম চাষ হয় না, কাঠের ব্যবসা হয় না। এখন নামটা পাল্টে গিয়ে হয়ে গেছে কাঠগোলাপের থেকে কাঠগোলাপ। গোলাপ ফুল দিয়ে আতর, পাউডার, সেন্ট ইত্যাদি তৈরি করতেন এবং বন থেকে দামি দামি কাঠ সংগ্রহ করে ফার্নিচার করে সেগুলি ব্যবসা করতেন। যে গেটে ঢুকে যে ডান দিকে ঘোড়া পিঠে মূর্তি দেখলেন দাড়িওয়ালা, উনি লক্ষ্মীপদ সিন্ধুকার বাহাদুর, উনি বাগান বাড়ির প্রতিষ্ঠাতা। এরা ছিলেন চার ভাই, লক্ষ্মীপদ, ধনপদ, টিকিট কাউন্টারের সামনে পেছনে ছত্রপদ, মহিপদ, সিন্ধুকার বাহাদুর, এই চার ভাই এটা বাগান বাড়ি।
বাহাদুরি করে আছে দুটো আছে।
যে গেট দিয়ে ঢুকলেন, গেটটার নাম নহবত খান্না গেট। ভেতরে যখন নবাব বেগম বা রাজারানীরা প্রবেশ করতেন, ওপর থেকে সেপাইরা সানাই বাজিয়ে বা নহবত বাজিয়ে দেখে স্বাগত জানাতেন। বর্তমানে নবাব গেছে মরে, হাতি গেছে সরে। একটাই গেট, টিকিটের তিরিশ টাকা রেট। বাইরে আছে গাড়ি, চলুন সুড়ঙ্গপথ দেখবেন তাড়াতাড়ি।